অ্যামাজন জঙ্গল পুরো। এই ঘরটার নায়িকা বসবে, সাউথের নায়িকা এই ঘরটায় বসবে। উঁচু নিচু পাহাড়ের চূড়াটা আজও আছে সেইভাবে দাঁড়িয়ে। হেলিকপ্টার থেকে নায়ক নামবে এখানে, তিনটে হেলিকপ্টার আসবে শুটিং করার জন্য। 28 তারিখের পর থেকে আপনারা যদি শুটিং দেখতে চান কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি লোকেশন পাঠিয়ে দেবো, চলে আসবেন শুটিং দেখতে 28 তারিখ থেকে।
ঘরগুলো কিন্তু বিরাট।
गाइस आज हम लोग आए हैं शूटिंग देखने के लिए। साउथ का मूवी होने वाला है 28 जनवरी से। ও আনখা করেছে ঘরটা কিন্তু। সো গাইস, আজ আমরা হঠাৎ করে খবর পাই যে আমাদের পাশেই কোথাও একটা জঙ্গলের মাঝে সাউথের মুভি শুটিং হচ্ছে, আমরা সেটাই দেখতে যাচ্ছি।
সাউথ থেকে নাম লেখালাম, অভিনয় করতে দিবে। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। একজনা কয়লা, এক গাড়ি কয়লা এসে দাঁড়িয়ে আছে বাঁকুড়ায়, খেলা ফোন করছে, কয়লা গাড়িটা আমার বিকে দাও। তা আমি কয়লার কাজ করিনি, আমি কী করে বিকবো? তবু পাপাকে ফোন করলাম, আমি বলি যদি নিবে তাহলে দেখো, বলছে 10,000 টাকা টনটা দাম বেশি, কম দাম বলছে। তো রাত্রেবেলা এই রাস্তাটায় ঘর যায়, খড়ি গাড়া কী করে যাই গো?
হ্যাঁ, তোর
কলকাতা ছেলেরা ড্রাইভার আড্ডা মারে। হ্যাঁ, ড্রাইভার আড্ডা মারে।
মতো স্বপন নাম হচ্ছে এটা তো রাত 11টা 12টা ডায়েরি ফ্রম থেকে এইখানে।
আজকে আমরা বেরিয়ে পড়েছি শুটিং দেখতে যাওয়ার উদ্দেশ্যে। তো আপনাদের পুরো শুটিং স্পটটা ঘুরিয়ে দেখাবো কেমন কি আয়োজন করেছে। জঙ্গলের মাঝে গভীর জঙ্গল, তার মাঝখানে অনেক নাকি সাজিয়েছে সুন্দর করে, আমরা আজকে দেখব এবং আপনাদের পুরো ভিউটা তুলে ধরার চেষ্টা করব। দেখতেই পাচ্ছেন আজকের ওয়েদার পুরো মেঘলা, হালকা রোদ উঠেছে, কুয়াশাও আছে তার মাঝে, ভালো লাগছে। হঠাৎ করে একটা বন্ধু খবর দেয় এখানে নাকি দক্ষিণ ভারতের সিনেমা শুটিং হতে চলেছে। তাই আমরা খবর পেয়ে তোড়জোড় করে সব বন্ধুগুলো মিলে আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমরা পাঁচজন মিলে, পিছনে আরও বাইকে আমাদের ছেলেরা আসছে, সবাই মিলে দেখবো ওখানে যে অনেক এনজয় হবে। যেতে যেতে এই যে পুকুরটা নজরে এলো, এই পুকুরটা কিন্তু খুব সুন্দর লাগছে, অসাধারণ। এখানে রিলস বানানোর জন্য জায়গাটা খুব ভালোই চুজ করলাম, মনে মনে ভেবে নিলাম আসার সময় এখানে দাঁড়িয়ে কয়েকটা রিলস বানিয়ে নেব।
না, ওটা লাস্টে থাকেনি, ফেব্রুয়ারি ছিল, 21-এর ফেব্রুয়ারি মার্চের ছিল, আমি তো দিয়েছি।
ভিডিওটা হচ্ছে তো? হ্যাঁ। হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমি চলে এসেছি শুটিং স্পটে। এখানে সাউথের সিনেমা শুটিং শুরু হয়ে যাবে 28শে জানুয়ারি থেকে।
সেই জন্য এখানে সাজানো চলছে, কাজ চলছে। আমরা এসে পড়েছি গভীর শাল জঙ্গলের মাঝে, গভীর শাল জঙ্গল, জয়পুর ফরেস্ট। এই শাল জঙ্গলের মাঝে দেখতে পাচ্ছেন কত সুন্দর খড়ের ঘর, তালপাতার ঘর, নারকেল পাতার ঘর বানিয়েছে। এদিকে তালপাতার ঘর বানিয়েছে, দেখতেই পাচ্ছেন চারিদিকটা এত সুন্দর করে সাজিয়ে তুলেছে। 28 তারিখের মধ্যে পুরো রেডি হয়ে যাবে এই ঘরটা। আমি কাছে গিয়ে একটু দেখাই আপনাদের। দেখুন ঘর দিয়ে বানিয়েছে, কয়েকদিনে শুটিং করবে, তারপরে সব আবার হয়তো ভেঙে দিয়ে চলে যাবে। দক্ষিণ ভারতের সিনেমাগুলো আসলে এরকমই হয়, দেখতে অসাধারণ লাগে। এত সুন্দর সুন্দর লোকেশন এরা চুজ করে না, দারুণ দারুণ। আমরা নিজেরাই মুগ্ধ হয়ে যাচ্ছি, আর কি বলবো। এই যে দেখুন তালপাতা দিয়ে কত সুন্দর একটা ছোট্ট করে ঘরের মতো বানিয়েছে, কুড়ে ঘরের মতো, দেখতে অসাধারণ লাগছে। এইসব দৃশ্যগুলো আপনারা দেখতে পাবেন আগামী যে মুভিটি দক্ষিণ ভারতে রিলিজ হতে চলেছে, যার নাম AK-47, সেই মুভিটায় আপনারা দেখতে পাবেন। এখানে ভালো অ্যাকশন সিন শুটিং হবে আশা করি। এখানে নায়ক নায়িকা সব আসবে, এখানে এসে এখানে 10 দিন যাবৎ শুটিং চলবে, শুটিংয়ের কাজ 10 দিন, এরকমই কথাবার্তা হয়ে আছে। আমরা এখানে কিছু লোকাল স্থানীয় লোকের কাছে জিজ্ঞাসা করলাম। দেখতে পাচ্ছেন এখানে শুটিং স্পটের পাশেই কত সুন্দর একটা পুকুর কাটা রয়েছে জঙ্গলের মাঝে। এখানে নাকি হাতি, হরিণ টরিণ যত কিছু আছে, গরু ছাগল সব এখানে জল খায়। বেশ ভালো লাগছে আজকের দিনটা, পুরো সোনালি রোদ, চারিদিকে মনে হচ্ছে যেন সোনা ফুটে উঠেছে, গোল্ডেন কালার, গোল্ডেন গোল্ডেন লাগছে। দেখতে পাচ্ছেন ফরেস্ট, এটা জঙ্গলের মাঝে এখানে বোর্ড দেওয়া আছে। এই যে সিঁড়ি, এখান দিয়ে নায়িকার কিছু দৃশ্য শ্যুট করা হবে। এখান দিয়ে নায়িকা জল নিয়ে আসবে, এখানে একটা গানও শুটিং হবে।
তুমি কি ডিরেক্টর নাকি?
ওয়াও, এদিকে জঙ্গলের মাঝে আকাশমণি গাছে কত সুন্দর ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন। ওয়াও, দারুণ লাগছে দেখতে।
শীতকালে ফুলেরই দিন, ফুল ফুটবে নাকি কি পাতা ফুটবে?
হ্যাঁ, ফুল ফুটেছে, দেখো শুটিং স্পট দেখে মনে হচ্ছে আমি কোথাও একটা চলে এসেছি পিকনিক করতে। এত সুন্দর জায়গাটা তৈরি করেছে। কদিন আগে এখানে জায়গাটা জঙ্গলে ভর্তি ছিল, এখানে যে স্থানীয় লোকেরা এখানে কাজ করছে, এদের কাছে কিছু কথোপকথন জিজ্ঞাসা করলাম, তারা জানালো আগামী 28 তারিখ থেকে শুটিং শুরু হয়ে যাবে আশা করি। আপনারা যদি শুটিং দেখতে চান তাহলে কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি লোকেশন দিয়ে দেবো, চলে আসবেন দেখতে। দেখতে পাচ্ছেন কত লোক দেখতে এসছে, স্থানীয় লোকেরা সব। মানে কয়েকদিনের শুটিংয়ের জন্য কত কত কিছু খরচা করে। এখানে মানে একটা চা দোকানের মতো বানিয়েছে।
তোমারে কইছে।
ওয়াও, শালপাতার ঘর, পাতা, গাছের পাতা ছিঁড়ে ছিঁড়ে ঘর বানিয়েছে, কত সুন্দর সুন্দর দেখতে পাচ্ছেন। I am তো অবাক, ওয়াও দারুণ লাগছে। এখান থেকে যেতে ইচ্ছা করছে না। এখানে একদিন পিকনিক করতে আসবো শুটিং শেষ হয়ে গেলে, শুটিংয়ের কাজটা শেষ হোক। এই দেখুন গাইজ, নারকেল পাতা দিয়ে কত সুন্দর ঘর বানিয়েছে। এখানে সব রকম ফিল পাওয়া যাচ্ছে জঙ্গলের মাঝে এসে।
দারুণ করেছে, দারুণ। এবার আমি একটু এখানে সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করব, উঠে নিজেকে দেখানোর চেষ্টা করব। বাবা দুলছে এটা। সো গাইস, ভিডিওটা বেশি বড় না করে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।